নমস্কার, Nirvaan Kitchen-এ আপনাদের স্বাগত। আজ আমি বানাবো পোস্ত বড়া রেসিপি। এর জন্য আমি এখানে পোস্ত নিয়ে নিয়ে বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিলাম, সামান্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে মেখে নেব। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি একে একে পোস্ত বড়াগুলোকে ভেজে নেব। পোস্ত বড়াগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে আমি গোটা গরম মশলা আর একটু টমেটো বাটা দিয়ে দিলাম একটা। টমেটো বাটাটা ভালো করে কষিয়ে এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিয়েছি। এতে সামান্য নুন দিয়ে দিয়েছি যাতে আদা না ছিটকে যায়। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি চাল মগজ আর কাজু বাটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন মশলা থেকে অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে। বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে আপনারা নারকেলের দুধও দিতে পারেন। আমি এখানে কোকোনাট পাউডার পাওয়া যায়, আমি সেটা তিন চামচ মতো নিয়ে গুলে নিয়েছি। একটা একটু উষ্ণ গরম জলে গুলে নিলেই হবে। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে কোকোনাট মিল্কটা দিয়ে দিলাম। গ্রেভিটা খুব বেশি ঘন মানে হালকা হবে না, একটু গাঢ়ই হবে। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন, কাজু বা কিশমিশ এবং স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টি একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে মিষ্টি মিষ্টি হলে। এবার এর মধ্যে আমি পোস্ত বড়াগুলোকে দিয়ে দেব। পোস্ত বড়াগুলোকে দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ফুটাবো না, একটু হালকা ফুটলে হ্যাঁ আমি নামিয়ে নেব।
এখন হয়ে গেছে কিন্তু, এটা আমি নামিয়ে নিলাম। রেডি হয়ে গেছে পোস্ত বড়া রেসিপি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, এমনিও লুচির সাথেও খেতে পারেন। এর মধ্যে একটু আমি ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিলাম। আপনার বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্ট ভালো লাগে। রেডি পোস্ত বড়া রেসিপি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।